আপনারা যখন রাত্রে ফোনটা চার্জ দেন, ফোনটা যখন 100% চার্জ হয়, এই চার্জার খোলার কথা মনে থাকে না। রাত্রে চার্জে দেন, সকালে খোলেন, সেখানে 100% হলেও চার্জে কানেক্টেড থাকে। আর ব্যাটারিটা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। একটা সেটিংস করে রাখলে আর ব্যাটারিটা সেফ থাকবে, নষ্ট হবে না আর। তো কী করে এই সেটিংসটা করবেন, আসেন আমরা কাজটা শিখে আসি। তো আপনারা আসবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে এই যে ব্যাটারি, আপনারা এখানে আসবেন। তো আমি এখানে আসলাম। এখানে আসার পরে তো আমি আপনাদের হাতে এই সেম মোবাইল নাও থাকতে পারে, বিভিন্ন ইয়া থাকতে পারে। আপনারা এই যে পাওয়ার সেভার মোড, এটা জাস্ট খালি আপনারা অন করে দিবেন। এখন এই সেটিংটা আপনাদের ফোনে বিভিন্ন নামে থাকতে পারে। তো পাওয়ার সেভিং মোড বা পাওয়ার সেভ এগুলো অপশন থাকতে পারে। তো আপনারা জাস্ট খালি এটা অন করে দিবেন। এটা অন করে দিলে যখন আপনাদের ফোনটা 90% চার্জ হবে তখন ধীরে ধীরে চার্জ উঠবে। 100% হলে এটা অটোমেটিকলি আর এটা চার্জ দেওয়া বন্ধ করে দেবে। যদিও এই সেটিংটা, এই সিস্টেমটা ফোনে দেওয়া থাকে, তারপরেও এই সেটিংটা যদি অন করে রাখেন 100% সেফটি থাকে ফোনটা। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। একটা লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।